দর্শক, আমরা আর একটি গাভী গরু দেখানোর চেষ্টা করছি আপনাদের এবং দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেলের বাসা কোথায়?
বাসা বেগমপুর।
বেগমপুর বাসা।
জি।
ওই গরু কয়টা এনেছেন?
গরু 4-5টা আনছে।
4-5টা। একটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দুটো বিক্রি করছি।
দুটো বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। তা আমরা এই মুহূর্তে যে গরুটা দেখতে পাচ্ছি এটা তো এরই বাছুর, তাই না?
জি, এরই বাছুর।
এটা কি জাতের গাভী?
সিন্ধি জাত।
সিন্ধি জাত। এই গরুটার দাম কত চেয়েছেন আপনি?
দাম চাইছে 130।
130, মানে আপনার দাম 130। ক্রেতারা কি দাম বলতেছে?
হ্যাঁ, বলতেছে।
কত বলছে দাম?
100, 105 এরম বলছে।
1 লাখ 5, আবার 1 লাখও বলছে কেউ, তাই না?
জি।
তো আপনি কত হলে গরুটা দিতে চাচ্ছেন?
10 হলে দিয়ে দেবো।
10 হলে দিয়ে দেবেন।
জি।
তো এই গরুর দুধ কতটুকু হয়?
5 কেজি।
5 কেজি দুধ হয়। এই বাছুরটার বয়স কতদিন হবে?
এই 7-8 দিন।
7 থেকে 8 দিন বয়স।
জি।
তাহলে বাছুর তো বেশি দিন না।
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি।
গাভী তো দেখে মাশাআল্লাহ ভালোই লাগতেছে। তো বাজারের অবস্থা কেমন?
অবস্থা বেশি ভালো না,
বেশি
মিডিয়াম আছে। জি।
বেচা কেনা একটু কম হচ্ছে।
একটু কম হচ্ছে বেচা কেনা।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আর আমরা দোয়া করি যাতে আপনার যে ন্যায্য মূল্য দামটা আপনি পান।
জি,
ধন্যবাদ আপনাকে।